এখন অনেকে বলে যে লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলে দিয়েছেন যে আমরা ঈমান আনবো না, তো আমরা ঈমান আনবো কিভাবে? তো খেয়াল করেন, এখানে আজকে আমরা দুইটা আয়াত, তার সংক্ষিপ্ত তর্জমা, তার তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরা যারা কুফরি করেছে, সাওয়াউন আলাইহিম, তাদের উপর সমান, তাদের জন্য সমান, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, আপনি কি তাদেরকে সতর্ক করেছেন না করেননি, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। অর্থাৎ আপনি তাদেরকে সতর্ক করুন আর না করুন, যারা কুফরি করেছে তাদের জন্য উভয়ই সমান, তারা কখনো ঈমান আনবে না। এখানে এই আয়াতটা নাজিল হয়েছে এই প্রেক্ষাপটে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাইতেন যে জামিউন নাস, সমস্ত মানুষ যারা আছে তারা সকলেই যেন ঈমান নিয়ে আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটা বলে হয়তো তাসাল্লি দিতে চেয়েছেন যে প্রত্যেকে ঈমান আনবে না, আপনি তাদেরকে সতর্ক করুন আর না করুন, যারা কুফরি করেছে তারা কি আনবে না? ঈমান আনবে না। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে যে অনেকে এই আয়াতটাকে উল্লেখ করে, আজকে যে দুইটা আয়াত এখানে আমরা পড়েছি, এই দুইটা আয়াত যারা বিধর্মী এবং নাস্তিক তাদের আপত্তির প্রধান ক্ষেত্র। কোরআন শরীফের কিছু বাছা বাছা জায়গা আছে যে আয়াতগুলোকে তারা পিক করে এবং তারা মনে করে যে তারা এমন একটা বিষয় পেয়েছে, কোরআন থেকে এমন একটা আয়াত পেয়েছে যেটার উপর তারা আপত্তি করে ইসলামকে ছোট করতে পারে। এটা হচ্ছে তাদের অন্যতম একটা ভুল ধারণা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা কুফরি করেছে আপনি তাদেরকে সতর্ক করেন আর না করেন, উভয়ই তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। এখন অনেকে বলে যে লা ইউমিনুন, তারা ঈমান আনবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলে দিয়েছেন যে আমরা ঈমান আনবো না, তো আমরা ঈমান আনবো কিভাবে? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন আমরা ঈমান আনবো না, সেখানে আমরা ঈমান আনবো কিভাবে? তিনি তো রব, তিনি তো খালেক। এখানে একটা বিষয় বুঝেন যে আমার একজন ছাত্র আছে, ধরেন তার নাম হচ্ছে আব্দুর রহমান। এখন সে ক্লাসে নিয়মিত আসে না, ঠিকমতো লেখাপড়া করে না, প্রতিদিন সে লেট করে, ক্লাসের মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট সে লেট করে আসে এবং কথাও শোনে না, কোনো শাস্তি, কোনো লজ্জা, কোনো উপদেশ, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। এখন আমি বললাম যে এই ছেলেটা তোমরা দেখো, সে আগামীকালও লেট করে আসবে, এরপরের দিনও লেট করে আসবে, এরপরের দিনও সে লেট করে আসবে। ঘটনাক্রমে দেখা গেল সে লেট করে আসছে, এরপরের দিন লেট করে আসছে, এরপরের দিনও লেট করে আসছে, এরপরের দিনও লেট করে আসছে। এখন বিষয়টা কি এমন যে আমি বলছি সে লেট করবে এই কারণে সে লেট করছে? বিষয়টা কি এমন? আমি বলছি যে সে লেট করবে এই কারণে সে লেট করছে, বিষয়টা এমন? বিষয়টা মোটেও এমন না। আমি তার শিক্ষক, আমি তাকে খুব ভালো করে চিনি, সে ক্লাসে নিয়মিত থাকে না, কথাও শোনে না, যার উপর ভিত্তি করে আমি প্রবল ধারণার উপর ভিত্তি করে বলেছি যে সে আসবে না, এটা ছিল আমার প্রবল ধারণা। তার মানে এই না যে আমার কথার কারণে সে আসে নাই, সে তার বদ অভ্যাসবশত সে আসে নাই, আমার কথার কারণে আসে নাই, বিষয়টা এমন না। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন এমন একজন সত্তা যিনি আমাদের অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন, তিনি হচ্ছেন সর্বজ্ঞানী।
তিনি সবকিছুই জানেন, আর তিনি যা জানেন ওইগুলো হচ্ছে ইয়াকিনি। তিনি সবকিছুই জানেন। ওনার যে এই ইলম, সেই ইলমের মধ্যে ওনার জানা আছে যে এই লোকগুলো ঈমান আনবে না, এই কিছু কিছু লোক আছে যারা কখনো ঈমান আনবে না। সেই সংবাদটাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে এই সমস্ত লোকগুলো, তাদেরকে আপনি সতর্ক করেন আর না করেন, তারা কখনো ঈমান আনবে না। এটা হচ্ছে একটা সংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বক্তব্য কখনো এটা আবশ্যক করে না যে তারা কখনো ঈমান আনবে না। তারা ঈমান আনবে না তাদের ভিতরের গাফলতির কারণে, তারা ঈমান আনবে না তাদের মধ্যে যে ফালতু রাগ আছে ওই রাগের কারণে তারা ঈমান আনবে না, তাদের নিজেদের কারণেই তারা ঈমান আনবে না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আপত্তি তোলা কখনো যথার্থ নয়।